জুলাইতে আমরা দেখলাম আমার শিশু বাচ্চারা, আমার উচ্চকণ্ঠিত বাচ্চারা, যৌক্তিক দাবিতে নেমে আসা বাচ্চারা আমাদের বৃদ্ধদেরকে শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? তারা দেখিয়ে দিয়েছে একটি অন্যায়, একটি অবিচারের বিরুদ্ধে কিভাবে রুখতে হয়।
লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
সারা দুনিয়ার ইতিহাসে আছে, আন্দোলন যখন চলে ষড়যন্ত্র সমান তালে চলে। আমি আমার চিকিৎসক সমাজ এবং উপস্থিত সবাইকে সামনে নিয়ে জাতির উদ্দেশ্যে বলতে চাই, ন্যায় এবং যুক্তির পথে আমরা থাকব, বিজয় আমাদের অবশ্যম্ভাবী।
এটা বৃষ্টি করে নেন। ভাই, লাইন গুছাইতে পারছি না, বৃষ্টিকে উপেক্ষা করে দাঁড়াইছে।
আমরা আগামীতে একটি স্বাধীন স্বাধীন সার্বভৌম সুন্দর বাংলাদেশের কামনা অবশ্যই করব। দিনে দিনে দেনা হয়েছে অনেক, এই দেনার ঋণ শোধ করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর সার্বভৌম স্বাধীন বাংলাদেশ, যেখানে এই নিপীড়ন থাকবে না, যৌক্তিক আন্দোলন থেমে যাবে না, এইভাবে থামানো হবে না, এবং যুক্তির মাধ্যমে যৌক্তিক পর্যায়ে তার বিজয় অবশ্যম্ভাবী হবে। স্বাধীন।